নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো, রাশি অনুসারে আমাদের কিছু রোগ হয়ে যায় এবং সেই রোগের প্রতিরোধক হিসেবে আমরা কিছু টোটকা প্রতিকার পেয়েছি। সেই টোটকা প্রতিকারই আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখুন, আমরা লগ্ন অনুসারে কিন্তু সমস্ত গ্রহকে কাট দিয়ে থাকি। সমস্ত গ্রহ বলতে কি বোঝায় না, লগ্নকে, পঞ্চমকে, নবমকে এবং একাদশকে। এবং গ্রহদের অবস্থা জেনে কিন্তু আমরা সেই সব গ্রহকে প্রতিকার দিয়ে থাকি। রাশি অনুসারে কিন্তু রত্নপাথর পরিধান করা যায় না, এর আগেও আমি বলেছি, এখনও বলছি। কিন্তু আমরা যদি রাশি অনুসারে সকাল, একেবারে সকালবেলায়, মানে চা বিস্কুট খাওয়ার আগে যদি এইসব প্রতিকারগুলো গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের কিছু রোগ নিরাময় হতে পারে। এবারে আমি একে একে 12টি রাশির কথা বলি এবং রাশির সঙ্গে সকালবেলায় আপনারা খালি পেটে কি খাবেন সেটাও আমি বলছি। এটি যদি আপনারা করতে পারেন তাহলে হয়তো আশা করা যায় রোগ প্রতিরোধক ক্ষমতা শরীরে অনেক গড়ে উঠবে। কি যেমন ধরুন মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে একেবারে সকালবেলা ব্রাশ ট্রাশ করার পর চা বিস্কুট খাওয়ার পূর্বে, মানে আগে 5টি গমের দানা মুখে ফেলে চিবিয়ে এক গ্লাস জল খেয়ে নিন। তারপরে আপনি চা বিস্কুট যা খাবেন খান। দেখুন আপনার শরীরে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক গুণ বেড়ে উঠবে। এবারে আসি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকারা সকালবেলা খালি পেটে 5টা গোটা আতপ চাল চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খাবেন। এবারে আসি মিথুন রাশির জাতক জাতিকা। মিথুন রাশির জাতক জাতিকারা সকালবেলা খালি পেটে 5টা সিদ্ধ চাল চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন, দেখবেন ওষুধের ন্যায় কাজ করবে। এবারে আসি কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকারা 5টি আতপ চাল চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন, দেখুন ওষুধের ন্যায় কাজ করবে। এবারে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা 5টি মুগের দানা, গোটা মুগ, মুগ ডাল, 5টি মুগ ডাল মুখের মধ্যে ফেলে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন। এবারে আসি কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকারা কালো তিল অর্থাৎ কৃষ্ণ তিল, 5টি গোটা কৃষ্ণ তিল মুখের মধ্যে ফেলে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন। তারপরে চাটা খাবেন, দেখুন মানে ভীষণভাবে প্রতিরোধক ক্ষমতা গড়ে উঠবে। এবারে আসি তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকারা জব, 5টি জবের দানা মুখে ফেলে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন। এবারে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মাছ কলায় পাওয়া যায়, 5টি মাছ কলায় মুখের মধ্যে ফেলে এক গ্লাস জল খেয়ে নিন, দেখুন ওষুধের ন্যায় কাজ করবে। এবারে আসি ধনু রাশির জাতক জাতিকারা। ধনু রাশির জাতক জাতিকারা বাজারে সন্ধক লবণ কিনতে পাওয়া যায়। সন্ধক লবণ এই অনামিকা আঙুলের সামান্য পরিমাণ মুখে বা জিভে নিয়ে এক গ্লাস জল খেয়ে নিন, দারুণ ধন্বন্তরী ওষুধের ন্যায় কাজ করবে। এবারে আসি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকারা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পর দুর্বা, 3টি দুর্বা ঘাস তুলে ধুয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন, ওষুধের ন্যায় কাজ করবে। এবারে আসি কুম্ভ রাশির জাতক জাতিকারা। ওই কুম্ভ রাশির জাতক জাতিকারাও 3টি দুর্বা ঘাস তুলে ধুয়ে চিবিয়ে খান, খেয়ে এক গ্লাস খালি পেটে জল খেয়ে নিন। সর্বশেষ রাশি শক্তিশালী রাশি, এই রাশির ক্ষেত্রে মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকারা 3টি তুলসী পাতা যদি আপনারা ধুয়ে নেন, রুচি সম্পন্নভাবে ধুয়ে খেতে পারেন, আর তুলসী পাতা ধুয়ে না ধুয়েও খাওয়া যায়। 3টি তুলসী পাতা খেয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন। আমি অনেক দিন আগে বলেছি, সজলং বিল্লপত্রঞ্চ নির্জলং তুলসী দলম, অর্থাৎ বেলপাতা জলস্পর্শ করিয়ে উপুর করে শিবলিঙ্গে দিতে হয়। আর তুলসী পাতা না ধুয়ে চন্দন লাগিয়ে গোবিন্দর চরণে চিত করে দিতে হয়। যাই হোক, আজ ছিল আমার এই আয়োজন। আর আমি প্রতিদিনে বলেছি যে একটি করে টোটকা আপনাদেরকে বলবো। যদি ধরুন কোনো জাতক জাতিকার নজর ছাড়ছে না, নজর লেগেই আছে, খাবারে নজর, মানে দেখতে সুন্দর হলে যা হয়, সেই সমস্ত জাতক জাতিকারা যদি জ্যৈষ্ঠ মাসে ডালিম গাছের মূল তুলে কালো অথবা লাল সুতোয় বেঁধে হাতে পরিধান করে, তাহলে কিন্তু তাদের কোনোদিন নজর দোষ লাগবে না। এটি করুন। আর বিশেষ কিছু বলছি না। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে Parimal Mondal Astro20, search করে আমার প্রোগ্রাম দেখুন। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অপরকে শেয়ার করুন। আর একটি কথা, আমি 2019 সাল থেকে জ্যোতিষ লাইনে আছি। ভালো শিখি আর মন্দ শিখি, যাই শিখি না কেন, আপনাদের দরবারে আমি দিচ্ছি ভিডিও স্বরূপ। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।